Welcome to my channel. আমার চ্যানেলের আরও একটি রান্নার পর্বে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা গরম ভাতে খেতে অসাধারণ লাগে আর তৈরি হতেও লাগে খুব কম সময়, ছটপট তৈরি হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তাহলে দেরি না করে আজকের রেসিপি শুরু করা যাক। আজকে আপনাদের করে দেখাবো ডিম ভাপা ভাপা ডিমের রেসিপি। তার জন্য আমি চারটে সেদ্ধ ডিম নিয়েছি আর ডিমগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি। একটা ডিম একটু ফেটে গিয়ে ভেতর থেকে একটু বেশি বেরিয়ে কুসুম বেরিয়ে গিয়েছিল, সেটাও আমি আজকে কাজে লাগিয়ে দেব। আপনারা চাইলে সেই ডিমটা বাদ দিয়েও কেবলমাত্র গোটা গোটা ডিম দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। কোনোভাবে ডিমটার মধ্যে হয়তো ফাটল ছিল, সেই কারণে সেদ্ধর সময় ডিম থেকে কুসুমটা বাইর হয়ে গেছে। যাই হোক, রেসিপিটা করার আগে ডিমগুলোর গায়ে অল্প করে একটু কাট লাগিয়ে দিচ্ছি, তাতে করে মশলাপাতি ভালো করে যাতে ডিমের মধ্যে ঢুকে যায়। আপনারাও এই কাটটা অবশ্যই লাগিয়ে দেবেন। এরপর ডিমগুলোকে এক সাইডে রেখে দিয়ে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সির ছোটো গ্রাইন্ডারটা নিয়েছি, তাতে দিলাম দু চামচের মতো কালো সর্ষে, দু চামচের মতো দিলাম হলুদ সর্ষে বা সাদা সর্ষে, এক চামচ দিলাম পোস্ত, আর দেব দু চামচের মতো ডেসিকেটেড কোকোনাট বা শুকনো নারকেল কোড়া। এবারে এই শুকনো উপকরণগুলিকে ভালো করে একবার গ্রাইন্ড করে নেব, তাতে করে মশলাটা বাটতে অনেক সুবিধে হয় আর মশলাটা বাটতেও অনেক কম সময় লাগে। শুকনো উপকরণগুলিকে মিহি করে গুঁড়ো করে ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন একদম মিহি গুঁড়ো হয়েছে। এবারে এর সাথে যোগ করব আরও কয়েকটা উপকরণ। নিয়েছি আট থেকে দশটার মতন কাজু বাদাম। কাজু বাদামটাকে বেশ খানিকক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম হয়ে যায়, সেই কাজু বাদামগুলো দিয়ে দিলাম। তার সাথে দিলাম দুটো কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই যে যার প্রয়োজন অনুযায়ী দেবেন, ঝাল যেরকম খেতে চাইছেন। আর দিলাম অল্প একটু জল। এবারে জল যোগ করে মশলাটাকে একদম স্মুথ করে পেস্ট করে ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন একদম মশলাটা একদম স্মুথ তৈরি হয়ে গেছে। এবারে আমি যেই বাটিতে মানে যেই টিফিন বক্সের মধ্যে ভাপাটা তৈরি করব, সরাসরি সেই বাটির মধ্যে মশলাটা ঢেলে নিচ্ছি। মশলাটা মিক্সির গায়ে অনেকটা লেগে রয়েছে, তাই ভালো করে মুছে চামচের সাহায্যে ভালো করে মুছে সেই মশলাটাও নিয়ে নিচ্ছি। বেশ খানিকটা জল গ্রেভিতে লাগবেই, তাই গ্রেভির জন্য বেশ খানিকটা জল এই মিক্সির বাটিতে দিয়ে দিলাম, তাতে করে মশলাটা ভালো করে ধুয়ে যাতে করে মশলার জলটা যোগ করা যায়। বাটি ধুয়েও বেশ খানিকটা জল দিয়ে দিলাম। এবারে এর সাথে আর কয়েকটা উপকরণ মেশাবো। দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এখানে আমি ওয়ান ফোর্থ টিস্পুন মতন হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। হলুদ গুঁড়ো খুব বেশি ব্যবহার করিনি।
দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর দেব দু টেবিল চামচের মতো সর্ষের তেল। তেলটাকে দিয়ে হলুদ গুঁড়ো আর লবণ সমস্ত উপকরণগুলিকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আমি সাধারণত ভাপাতে দুভাবে তেলটা ব্যবহার করি, মানে সর্ষের তেলটা দুভাবে ব্যবহার করি। প্রথম পর্যায়ে একটু বেশ খানিকটা তেল দিয়ে সেটা মশলার সাথে ভালো করে মাখিয়ে নিই, মিশিয়ে নিই। আর দ্বিতীয় পর্যায়ে যে সর্ষের তেলটা যোগ করি সেই তেলটা আর ওপর থেকে মিশ ছড়িয়ে দিই কেবলমাত্র, আর মেশাই না। এতে করে সর্ষের তেলের ফ্লেভারটাও খুব ভালো আসে আর ভাপাটা খেতেও খুব সুন্দর হয়। ডিমগুলো দিয়ে ভালো করে মশলার সাথে একটু মাখিয়ে দিলাম, তাতে করে ডিমের মধ্যে যাতে করে মশলাটা ভালো করে লেগে যায়। এবারে ওপর থেকে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর দেবো আরও এক টেবিল চামচের মতো সর্ষের তেল। এই তেলটা আর মেশাবো না, ওপর থেকে খালি ছড়িয়েই দেব। এবারে টিফিন বক্সের ঢাকনা বন্ধ করে চলে যাব সরাসরি রান্নাতে। ভাপাটা তৈরি করার জন্য কড়াতে জল বসিয়েছি। জল ভালো করে গরম হলে তার মধ্যে টিফিন বক্সটা বসিয়ে দেব। আর টিফিন বক্সের গায়ে জলটা যেন মোটামুটি এক গিরের মতো নিচে থাকে, তাতে করে আর টিফিন বক্সের মধ্যে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে না। জল ফুটতে দিয়েছি, এবারে ঢাকা চাপা দিয়ে মিনিট পনেরোর মতো রান্না হতে দেবো। পনেরো মিনিট পর ফিরে এলাম। এখন ভাপাটা অলমোস্ট হয়ে গেছে, তবে এখনই টিফিন বক্সটা খোলা যাবে না, প্রচণ্ড গরম। ঢাকা চাপা দিয়ে মিনিট পনেরো মতন ওয়েট করে তারপর আমি খুলে দেখাচ্ছি ভাপাটা কেমন তৈরি হয়েছে। যদিও এখন টিফিন বক্সটা বেশ ভালোই গরম আছে, তবুও খুলে দেখিয়ে দিচ্ছি। দেখে মনে হচ্ছে ওপর থেকে একটু শুকনো শুকনো, কিন্তু ভেতরে গ্রেভির জলটা রয়েছে, তাই একটু ওপর থেকে চামচে করে একটু নিচে থেকে ওপর নাড়িয়ে নিলেই একদম পারফেক্ট ভাপার রেসিপিটা দেখতে পাওয়া যাবে। আমি যেরকম চেয়েছিলাম ঠিক সেরকমই তৈরি হয়েছে। অসম্ভব সুন্দর খেতে হয় এই ভাপার রেসিপিটা। ডিম ভাপার রেসিপি আপনারা অনেকভাবেই তৈরি করে থাকেন। আমার এই রেসিপি ফলো করে একবারও বাড়িতে তৈরি করে দেখুন, ডিম ভাপা খেতে অসম্ভব ভালো লাগে। গরম ভাতের সাথে এই রেসিপি থাকলে আর কোনো রেসিপি লাগেই না। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার থেকে নিত্য নতুন রেসিপির ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা এখনও না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো একটা রেসিপি পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।